আজকের প্রশ্ন শত শত বছর ধরে কোটি মানুষের মনে ঘুরে বেড়ানো একটি প্রশ্ন। শিব না বিষ্ণু না কৃষ্ণ, এই তিনজনের মধ্যে কে আসল ভগবান? এই নিয়ে অনেকেই তর্ক করে। আসল ভগবান কে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের শুধু আবেগ দিয়ে নয়, শাস্ত্র দিয়ে, যুক্তি দিয়ে, তত্ত্ব দিয়ে বুঝতে হবে আসল ভগবান কে, শিব কে, বিষ্ণু কে, কৃষ্ণ কে এবং তাদের সত্যিকারের সম্পর্ক কি। যদি সত্য জানতে চান, শেষ পর্যন্ত শুনুন। হিন্দু ধর্মে তিনটে শক্তির কথা বলা হয়: সৃষ্টি, পালন এবং লয়। এই তিনটে কাজ করেন তিনজন। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব লয় করেন। কিন্তু প্রশ্ন হল, এই তিনজনকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? যিনি এই তিন শক্তির উৎস তিনি কে? শাস্ত্র বলে ব্রহ্মা, বিষ্ণু, শিব একজনই সৃষ্টি করেছেন এবং তিনি হলেন পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ। শিব নিজেই বলেছেন, আমি মহাদেব, কিন্তু কৃষ্ণ ভক্ত। শিব তার নটরাজ রূপে, ধ্যানমগ্ন রূপে, অর্ধনারীশ্বর রূপে সব জায়গায় দেখা যায় তিনি ধ্যান করছেন। কার ধ্যান? শ্রী বিষ্ণুর ধ্যান করেন ভগবান শিব। শিব পুরাণে শিব নিজেই বলেছেন, যদি ভগবান বিষ্ণুর কৃপা না থাকে আমি এক মুহূর্তেও বাঁচতে পারব না। যখন দুনিয়া ভাবে শিবই সর্বোচ্চ ঈশ্বর, তখন শিব স্বয়ং বলেন, আমি বৈষ্ণব শ্রেষ্ঠ, বিষ্ণুর ভক্ত। এই বাণী গোপন নয়, পুরাণে স্পষ্ট লেখা আছে। শাস্ত্রে 12 জন মহান বৈষ্ণবের কথা বলা হয়েছে। তাদের মধ্যে প্রথম দিকেই আছেন ভগবান শিব। কারণ শিব জানেন বিষ্ণু হল পরম ঈশ্বরের অংশ আর শ্রীকৃষ্ণ হল সেই পরম ব্রহ্ম। শিবকে কেন ভৈরব বলা হয়? কারণ তিনি ভয় নাশ করেন। কিন্তু শাস্ত্র বলে শিবও কারো ভয় পান, আর তিনি ভয় পান শ্রী বিষ্ণুর কৃপা হারানোর। কৃষ্ণ, বিষ্ণু, শিব এই তিনজনের সম্পর্ক বুঝতে হলে একটি শাস্ত্র বাক্য বুঝলেই যথেষ্ট। কৃষ্ণ তু ভগবান স্বয়ং, অর্থাৎ স্বয়ং ভগবান কৃষ্ণ। কৃষ্ণ তার পরম ব্রহ্মরূপ থেকে অংশরূপ সৃষ্টি করলেন বিষ্ণুকে, আর বিষ্ণুর অংশ থেকে সৃষ্টি হলেন শিব। তাই বলা হয় শিব অংশী, বিষ্ণু অংশ, কৃষ্ণ স্বয়ং। যেমন সূর্য থেকে সূর্যালোক থেকে আগুনের উষ্ণতা, একই উৎস, কিন্তু শক্তির মাত্রা আলাদা।
শিব হল দয়াময়, বিষ্ণু হল সর্বশক্তিমান, কৃষ্ণ হল সর্বশক্তির উৎস। কখনো লক্ষ্য করেছেন, প্রায় সব শিবমূর্তিতে শিব ধ্যানমগ্ন। কাকে ধ্যান করেন? শ্রী বিষ্ণুকে। শিবের শরীরে গোবর, মাটি, ভস্ম কেন? কারণ জীবকুলের দুঃখ তিনি নিজের গায়ে নেন, কিন্তু তিনি দুঃখে ভাঙেন না, কারণ তিনি বিষ্ণুর কৃপাপুষ্ট। শিব ঈশ্বর, কিন্তু পরমেশ্বর নন। দেবদেবীদের উপাস্য, কিন্তু লক্ষ্য নয়। শাস্ত্র বলে ঈশ্বরানাং চ ত্রয়ঃ, তিনজন ঈশ্বর শ্রেষ্ঠ, ব্রহ্মা, বিষ্ণু, শিব। কিন্তু আগেই বলা আছে তত্র বিষ্ণু পরদেবঃ, তাদের মধ্যে সর্বোচ্চ বিষ্ণু। আর বিষ্ণুর উৎস কে? শ্রীকৃষ্ণ। সুতরাং বিষ্ণু শ্রেষ্ঠ দেবতা, কৃষ্ণ শ্রেষ্ঠ ঈশ্বর। পদ্মপুরাণের স্পষ্ট লেখা, সর্বশ্রেষ্ঠ আরাধনা বিষ্ণুর আরাধনা। এবং আরও কঠিন বাক্য, বিষ্ণুর সমান মনে করে ব্রহ্মা বা রুদ্রকে ভাবা মহাপাপ। এটি শিব বা ব্রহ্মাকে ছোট করা নয়, বরং তাদের আসল স্থানকে সম্মান করা। শিব নিজেই বলেছেন, আমি বিষ্ণু ভক্ত, বিষ্ণুর সেবক। জ্ঞানীরা জানেন, সেবকের অবস্থান গৌরবের, অহংকারের নয়। যখন শিব মহাপ্রলয়ের আগুন পান করলেন, তিনি অভিশপ্ত হলেন না কেন? কারণ তিনি বিষ্ণুর কৃপাপুষ্ট ছিলেন। শিবের শক্তি বিষ্ণু থেকে আসে, বিষ্ণুর শক্তি শ্রীকৃষ্ণ থেকে আসে। যেমন বিদ্যুৎ আসে পাওয়ার স্টেশন থেকে, বাল্ব সেই বিদ্যুৎকে আলোতে রূপান্তর করে। বাল্ব মাধ্যম, কিন্তু শক্তির উৎস নয়। শিব মহান, কিন্তু শক্তির উৎস কৃষ্ণ। শাস্ত্রে ছয় গুণের কথা বলা হয়েছে। ১ শক্তি, ২ জ্ঞান, ৩ ঐশ্বর্য, ৪ সৌন্দর্য, ৫ খ্যাতি, ৬ বৈরাগ্য। যার মধ্যে এই ছয়টি পূর্ণ মাত্রায়, সেই পরমেশ্বর। এই ছয়টি বৈশিষ্ট্য বিষ্ণুর মধ্যে পূর্ণ, আর কৃষ্ণের মধ্যে অধিক পূর্ণ। তাই বিষ্ণু পরমেশ্বর, কৃষ্ণ পরম ব্রহ্ম।
কৃষ্ণের উপর আর কেউ নেই। যখন কিছুই ছিল না, না শিব, না ব্রহ্মা, না বিষ্ণু, তখন ছিলেন পরম ব্রহ্ম কৃষ্ণ। শূন্যতার মধ্যে তিনি নিরাকার রূপে ছিলেন, কিন্তু তবুও আনন্দে ছিলেন তিনি, কারণ তিনি আনন্দময়ী। সেই নিরাকার রূপ থেকেই প্রথম রূপ নিলেন শ্রীকৃষ্ণ। তখন শ্রীকৃষ্ণের এক অংশ থেকে প্রকাশ হলেন ভগবান বিষ্ণু, এবং বিষ্ণুর সৃষ্টির মাধ্যমে আসলেন শিব। শিব মহান, কিন্তু বিষ্ণুর ভক্ত। বিষ্ণু পরমেশ্বর, সৃষ্টিকে পালন করেন। কৃষ্ণ পরম ব্রহ্ম। শিব শ্রেষ্ঠ ভক্ত, বিষ্ণু শ্রেষ্ঠ দেবতা, কৃষ্ণ শ্রেষ্ঠ ঈশ্বর। শিবকে ভালোবাসুন, তিনি দয়ালু। বিষ্ণুকে স্মরণ করুন, তিনি রক্ষক। কৃষ্ণের শরণ নিন, তিনি পরম ব্রহ্ম। যে এটি বুঝতে পারে, তার জীবনে আর কোনো বিভ্রান্তি থাকে না। যে শাস্ত্র পড়ে সে বুঝে শিব, বিষ্ণু, কৃষ্ণ আলাদা নন, একই পরম সত্যের ভিন্ন প্রকাশ, কিন্তু উৎস একজন, শ্রীকৃষ্ণ। এটাই চিরন্তন সত্য, এটাই বৈদিক তত্ত্ব, এটাই পরম গোপনীয় জ্ঞান। হাজার বছর আগে বেদ উপনিষদ যা বলেছেন, সেই রূপ, সেই গুণ, সেই লীলা পুরোটা মেলে যায় শুধু কৃষ্ণের সঙ্গে। উপনিষদ বলে পরম ব্রহ্ম অখণ্ড, কিন্তু মানুষের রূপে লীলা করে, সেটা বৃন্দাবনের কৃষ্ণ। ভাগবত বলে যে দেবতা সকলের কারণ, তিনিই কৃষ্ণ। ব্রহ্মা সংহিতা বলে ঈশ্বর পরম কৃষ্ণ, তিনি চিৎ শক্তির স্বামী। এই শাস্ত্রগুলি একমত, যিনি সৃষ্টির মূল তিনিই কৃষ্ণ। যদি কোনো শক্তি সৃষ্টি করে, চালায়, বিনাশ করে, তাহলে সেই শক্তি একটি উৎস থেকে আসতে হবে। যেমন সূর্যের আলো সূর্য থেকে আসে, আগুনের উষ্ণতা আগুন থেকে আসে, তেমন দেবতা, শক্তি, প্রকৃতি সবই আসে এক চূড়ান্ত উৎস থেকে। সেই উৎসকে কেউ বলে পরম ব্রহ্ম, কেউ বলে ঈশ্বর, কেউ বলে সৃষ্টি স্রষ্টা, আর হিন্দু ধর্ম বলে সেই উৎস ব্যক্তিত্ব রূপে প্রকাশিত হল শ্রীকৃষ্ণ। কারণ ব্যক্তিত্ব ছাড়া প্রেম, লীলা, করুণা এসব হয় না।
বিজ্ঞানীরা স্বীকার করছে, universe is perfectly fine tuned. 1 ইঞ্চি এদিক ওদিক হলেই মহাবিশ্ব অস্তিত্ব হারাত। Fine tuning, intelligent cause, conscious source. Krishna গীতায় বলেছেন, আমি এই জগতের বীজ, যেটা আধুনিক বিজ্ঞানও মানছে। Consciousness cannot come from matter. বিজ্ঞানীরা পর্যন্ত বলছে কনসিয়াসনেস কোনো পদার্থ নয়। গীতা বলছে ঠিক একই কথা, জড় থেকে চেতন আসতে পারে না, চেতনই জড়কে চালায়। এই চেতনার উৎস পরম চেতনা কৃষ্ণ। Every natural law points to central control. বিজ্ঞান শুধু কিভাবে ঘটেছে তার কারণ খুঁজে বের করে, কিন্তু কে বা কিসের দ্বারা তা বলতে পারে না। কৃষ্ণ গীতায় বলেন, প্রকৃতি আমার অধীনে কাজ করে, অর্থাৎ নেচার সিস্টেম, কৃষ্ণ প্রোগ্রামার। দ্বারিকার শহরের ধ্বংসাবশেষ সমুদ্রের নিচে পাওয়া গেছে। মহাভারতের তথ্য প্রমাণিত, উদ্ধবের স্ট্রাকচার সব আজ বিজ্ঞান প্রমাণ করছে। যাকে ব্রহ্মা, শিব, নারদ, বৈদিক সব শাস্ত্র পরম ব্রহ্ম বলেন, যার কথা আজ বিজ্ঞানও সমর্থন করছে, যিনি সৃষ্টির উৎস, পরিচালনাকারী সচেতন শক্তি, তার নামই ভগবান শ্রীকৃষ্ণ। তিনি স্বয়ং ঈশ্বর, অন্য কারো প্রকাশ নয়। এই পৃথিবীতে আজও কিছু মানুষ আছে যারা বুক ফুলিয়ে গলা সোজা করে বলে, ভগবান বলে কিছু নেই, সবই কল্পনা। কিন্তু প্রশ্ন হল, এই অপরিমেয় মহাবিশ্ব কে সৃষ্টি করল? তোমার নিঃশ্বাসের যন্ত্রটা কে চালাচ্ছে? তোমার হৃদয়কে টিক টিক করে ধুপধুপ করাচ্ছে কে? এটা কল্পনা নাকি কোনো সর্বশক্তিমানের ইচ্ছা? আরেক দল আছে যারা বলে, যা দেখি না তা বিশ্বাস করি না, আগে দেখাও তারপর বিশ্বাস করব। কিন্তু শুনে রাখো, যেখানে সন্দেহ থাকে সেখানে ঈশ্বর আসেন না। যে চোখ সন্দেহে অন্ধ, তার সামনে সূর্য দাঁড়ালেও সে কিছুই দেখবে না, সে বুঝবেই না। ঈশ্বরের দর্শন দরকার, তাহলে শর্ত নয়, মনের দরজা খুলতে হয়, হৃদয় জ্বালাতে হয়, চোখ ভিজিয়ে তাকে ডাকতে হয়। কারণ দেখে কেউ বিশ্বাস করে না, বিশ্বাস করলেই দর্শন ঘটে।
ইতিহাস সাক্ষ্য, দুর্যোধন ভগবানকে সামনে পেয়েও চিনতে পারেনি। রাবণ জানত রামচন্দ্র বিষ্ণুর অংশ, তবুও তার অহংকার তাকে অন্ধ করে ফেলেছিল। দেখেছিল কিন্তু মানেনি। দর্শন পেলেও পতন হল, কারণ হৃদয় বিশ্বাস ছিল না। তাই দেখা না দেখা নিয়ে মাতামাতি করলে শেষে পতন হবে ঠিক সেই অসুরদের মতো। ঈশ্বরকে দেখতে নয়, ঈশ্বরকে ভালোবাসতে হয়। চোখের জল ফেলে তাকে ডাকতে হয়, কারণ তিনি করুণাময়। একজন ভক্তের কান্না, একজন ভক্তের ডাক কখনোই তিনি ফেলে দেন না। অবিশ্বাসীরা বলে ভগবান নেই, আর ভগবান বলেন তোমার ভিতরে আলো নেই, তাই তুমি আমাকে চিনতে পারছো না। ভগবান নেই এমন কথা বলার আগে ওই মানুষটার উচিত আয়নায় নিজের মুখটা দেখা, যে তার ভিতরে কি আলো আছে নাকি শুধু অন্ধকার। আজ যে কথাগুলো বলবো সেটা আপনার বিশ্বাস বদলে দিতে পারে, আপনার জীবন কেঁপে উঠবে। এমন সত্য যা লোকেরা শতাব্দীর পর শতাব্দী লুকিয়ে রেখেছে। আজকে আমরা শুনব শ্রীকৃষ্ণের গীতার সেই নিখুঁত বজ্রবাক্য, যেখানে পরিষ্কার বলা আছে কে অসুর প্রকৃতির মানুষ আর কে সত্যজ্ঞানী। আজকে আমরা বুঝব কালী পূজা, দুর্গা পূজা আর কৃষ্ণ ভক্তি এক নাকি আলাদা। আজকে আমরা বুঝব সুপ্রিম কে, ভগবান কে, শক্তির উৎস কে। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, অসুর প্রকৃতির মানুষেরা ভগবানকে ঐতিহাসিক মানুষ ভাবে, ভগবানকে সাধারণ মনে করে। তারা শক্তির উৎসকে দেখে না, শুধু শক্তির প্রকাশকে পূজা করে। শ্রীকৃষ্ণ বলেছেন, মূর্খরা আমাকে জানে না, আমাকে মনে করে মানুষের দেহ ধারণকারী এক সাধারণ সত্তা। এই কথাটা শুধু আজকের নাস্তিকদের জন্য নয়, এটা সেই সব লোকের জন্যেও যারা মনে করে কালী আর কৃষ্ণ একই, দুর্গা আর কৃষ্ণ একই। এটা শোনো, এটাই হলো অজ্ঞান, এটাই হলো মায়ায় পড়া, এটাই হলো অধর্ম। মানুষ ভেবে নেয় সব দেবী দেবতা সমান, যা পূজা করো সব একই। এটা ভয়ঙ্কর ভুল। শাস্ত্রের কোথাও বলা নেই যে কালী কৃষ্ণ, কোথাও নেই দুর্গাই কৃষ্ণ, কোথাও নেই ভগবান আর শক্তির রূপ সমান।
বরং শাস্ত্র এক বজ্ররূপ সত্য ঘোষণা করেছে। কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সবাই শক্তি, কিন্তু শক্তির উৎস হল শ্রীকৃষ্ণ। শক্তি নদী, কৃষ্ণ সেই মহাসমুদ্র। নদী সমুদ্রে জন্মায়, কিন্তু নদী কখনোই সমুদ্র হয়ে যেতে পারে না। এটা শুনে যে খেপে যাবে, সে গীতার বিপক্ষে যাবে, শাস্ত্রের বিপক্ষে যাবে। শাস্ত্র বলে কৃষ্ণই সব শক্তির উৎস, কৃষ্ণই আদিপুরুষ, কৃষ্ণই সৃষ্টির প্রথম আলো। কৃষ্ণ চাইলে কালী হতে পারেন, দুর্গা রূপ নিতে পারেন, মায়ার রূপ নিতে পারেন, কিন্তু কালী কালী কখনো কৃষ্ণ হতে পারেন না, দুর্গা কখনো কৃষ্ণকে ধারণ করতে পারেন না। কারণ যার থেকে শক্তি বেরিয়ে এসেছে, শক্তি কখনো উৎসকে ছাপিয়ে যায় না। এটা ঠিক যেমন সূর্য হচ্ছে আলোর উৎস, সূর্যের আলো হচ্ছে অংশ। আলো কখনো সূর্য নয়, সূর্যই শুধু আলো ছাড়ে। যে লোক বলে কালী আর কৃষ্ণ একই, সে শুধু ভুল করছে না, সে অপরাধ করছে, সে শাস্ত্রের বিরুদ্ধে যাচ্ছে, সে ভগবানের সত্য রূপ অস্বীকার করছে। এমন কথা বললে মহামায়া নিজেই সেই মানুষের জ্ঞান কেড়ে নেন, কারণ সে ভগবানকে ছোট করেছে, ভগবানকে মানুষের লেভেলে নামানোর চেষ্টা করেছে। শ্রী ব্রহ্মা বলেছেন, চিৎ শক্তির ছায়ারূপ মহামায়া, সৃষ্টি, স্থিতি, লয় সব তার হাতে। জড় জগৎকে পরিচালনা করেন মহামায়া দুর্গা, আর চিৎ জগৎকে পরিচালনা করেন যোগমায়া। একজন বাঁধে, অন্যজন মুক্ত করে। মহামায়া সংসারে বেঁধে রাখেন, যোগমায়া সংসারের মায়ার বাঁধন ছাড়িয়ে কৃষ্ণের কাছে টেনে নেন। যে ব্যক্তি ধন সম্পদ, চাকরি, দৌলত চায়, সে মহামায়ার কাছে যায়। তিনি দেন, কিন্তু দেন দুঃখ সহ। গোপীরা পূজা করেছিল যোগমায়ার, মহামায়ার না। ধন চাওয়ার জন্য নয়, উদ্দেশ্য ছিল কৃষ্ণকে পেতে, কৃষ্ণকে জীবনের একমাত্র উদ্দেশ্য করতে। তাই তারা যে কাত্যায়নী আরাধনা করেছিল, তিনিই ছিলেন যোগমায়া, যিনি ভক্তকে কৃষ্ণ চরণে নিয়ে যান। ভাগবতে স্পষ্ট, যার কৃষ্ণ ভক্তি আছে তার বিরুদ্ধে কোনো দেবতা দাঁড়ায় না, সব দেবতা তার বন্ধু হয়ে যান। কেন? কারণ কৃষ্ণই উৎস।
উৎসকে ভালোবাসলে উৎসের আলো আপনাকে ভালোবাসে। সূর্যকে মানলে আলোকে আর আলাদাভাবে মানতে হয় না। সূত্র ধরলে সুতো নিজে থেকেই আসে। ব্রহ্মা বলেছেন, আমি সেই আদিপুরুষ গোবিন্দকে ভজন করি যার শক্তির ছায়া এই দুর্গা, যিনি সৃষ্টি, স্থিতি, প্রলয় সাধন করেন। ব্রহ্মা যদি বলেন দুর্গা ছায়া, কৃষ্ণ মূল উৎস, তাহলে মানুষ কেন বলে যে কালী কৃষ্ণ? এটা কি অজ্ঞানতা নয়? এটা কি শাস্ত্রদ্রোহী কথা নয়? যখন শাস্ত্র, গীতা, ব্রহ্মা, কৃষ্ণ সবাই বলছেন কৃষ্ণই আদিপুরুষ, তাহলে লোকে কেন বলে যে কালী আর কৃষ্ণ একজন? এটা অজ্ঞানতা, এটা মায়ার খেলা, এটা মহামায়ার পর্দা। যার মাথায় কৃষ্ণ ভক্তি জন্মায়, তার চোখে সত্য জেগে ওঠে। কৃষ্ণ পূজা করলে দুর্গা রাগ করেন না, বরং খুশি হন, কারণ ভক্ত উৎসকে ধরেছে। সত্য একটাই, কৃষ্ণ হলেন উৎস, বাকিরা শক্তির প্রকাশ। যদি সত্যকে গ্রহণ করতে চান, কৃষ্ণকে ধরুন, তাহলে সব দেবতা আপনাকে আশীর্বাদ করবে।
যোগ মায়া হল ভগবানের অন্তরঙ্গ শক্তি। এই সব বিষয়ে আজকে কেউ আলোচনা করে না। যোগ মায়া এটা কোনো দেবী নন, কোনো উপাস্য নন, কোনো জড় দেবতার রূপ নয়। যোগ মায়া হল কৃষ্ণের নিখুঁত, শুদ্ধ, পবিত্র অন্তরঙ্গ শক্তি, যে শক্তি এক পলকে জীবনের দিক পাল্টে দিতে পারে। যোগ মায়ার কৃপা মানে তোমার ভেতরের অন্ধকার ভেঙে যাবে, তোমার অভিমান গলে যাবে, তোমার পাপ ধুয়ে যাবে, তোমার অহংকার চূর্ণ হয়ে যাবে। এই কথা প্রথম বর্ষের স্টুডেন্ট বুঝবে না, এটা বুঝতে লাগে হৃদয়ের আগুন, আত্মার আর্তনাদ, কৃষ্ণের প্রতি পাগলামি। এটাই যোগ মায়া। এবার শোনো, মহামায়াকে। মহামায়া এটাও শক্তি, কিন্তু এই শক্তি তোমাকে মুক্ত করে না, এই শক্তি তোমাকে বেঁধে রাখে, এই শক্তি তোমার পায়ে শিকল পরায়। মহামায়ার কাছে মানুষ কি চায়? ধন চায়, চাকরি চায়, জমি চায়, যশ চায়, পদ চায়, স্ত্রী চায়, সন্তান চায়। মানুষ চায় আরো, আরো, আরো। আর মহামায়া হাসে, হাসে কারণ সে জানে যে এই জিনিসগুলো আমি দেব, কিন্তু প্রত্যেকটার ভিতরে লুকিয়ে থাকবে দুঃখ। তুমি সুখ খুঁজতে খুঁজতে শেষে কাঁদবে। ধন পেলে ভয় আসে, যশ পেলে শত্রু আসে, সন্তান পেলে চিন্তা আসে, সম্পদ পেলে অশান্তি আসে।
এটাই মহামায়া দিয়ে বেঁধে রাখে। একই শক্তির দুটি রূপ, কিন্তু ফল আকাশ পাতাল। মহামায়া তোমাকে পৃথিবীর দিকে ঠেলে দেয়, যোগ মায়া তোমাকে কৃষ্ণের দিকে ঠেলে দেয়। মহামায়া বলে আরো ভোগ করো, যোগ মায়া বলে কৃষ্ণ ছাড়া কিছুই মূল্যবান নয়। মহামায়া তোমাকে চক্রে রাখে, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু। যোগ মায়া তোমাকে চক্র ভাঙাতে শেখায়। যোগ মায়া বলে হৃদয় কৃষ্ণকে দাও। এটাই সেই সত্য যা শুনলে মানুষের পুরো জগৎ উল্টে যায়। আচ্ছা, তাহলে কেন সারা পৃথিবীর মানুষ মহামায়ার পূজা করে, যোগ মায়ার পূজা কেন করে না? কারণ মানুষ যোগ মায়াকে বোঝে না। যা বোঝে না তাকে ভয় পায়, যা ভয় পায় তাকে নিষিদ্ধ বলে। সত্য হলো, যোগ মায়ার পূজা কোথাও নিষিদ্ধ নয়, কোনো শাস্ত্রে নেই, কোনো ঋষি বলেননি, ভগবানও বলেননি। ভক্তরা যোগ মায়ার শরণ নেয়, অভক্তরা মহামায়ার শরণ নেয়। কিন্তু সবচেয়ে বড় সত্যটা হলো, যারা ভোগের লক্ষ্যে আসে, যারা সর্বদা আরো চাই আরো চাই বলে, তাদের কাছে যোগ মায়া নিজেই ধরা দেন না। অনেকে বলেন যোগ মায়ার পূজা নিষিদ্ধ, কিন্তু এটা ভুল। তাই তারা ভুল বুঝে আর ভুল ছড়ায়। বৃন্দাবনের গোপীরা, যাদের প্রেম আজও পৃথিবীর সব প্রেমকে লজ্জা দেয়, যাদের চোখে শুধু এক রূপ কৃষ্ণ, যাদের হৃদয়ে শুধু এক শব্দ কৃষ্ণ, তারা কাত্যায়নী ব্রত করল কেন? ধন চাইতে, যশ চাইতে, সন্তান চাইতে না, তারা চেয়েছিল শুধু কৃষ্ণকে।
একটু চোখ বন্ধ করে ভাবুন। তুমি চোখ বন্ধ করো, শরীর শিহরিত হবে। হাজার হাজার কিশোরী গোপী গঙ্গার জলে দাঁড়িয়ে কাত্যায়নী দেবীকে বলছে, মা কাত্যায়নী, আমাদের স্বামী হোক নন্দলাল কৃষ্ণ। এটাই যোগমায়ার উপাসনা, এটাই ভক্তি, এটাই প্রেম, এটাই আগুন। যোগমায়ার কৃপা মানে হৃদয় পুড়তে থাকে, কৃষ্ণের জন্যে আকুলতা আসে, বুকের ভিতর আগুন জ্বলে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
মানুষ ভাবে সুখ কোথায়? যোগমায়া উত্তর দেয়, যেখানে কৃষ্ণ সেখানেই সুখ। যোগমায়ার ছোঁয়া পেলে মানুষ রাতে কাঁদে, দিনে কাঁদে, তবু শান্তি পায়। কেন? কারণ যোগমায়া তোমাকে কৃষ্ণমুখী করে দেন। শোনো এবার ভগবানের তাণ্ডব ঘোষণা। শ্রীকৃষ্ণ বলেছেন, এই মহামায়া ত্রিগুণময়ী, এটাকে কেউ পার হতে পারে না। কিন্তু যারা আমার শরণ নেয় তারা সহজে মায়া অতিক্রম করে। এটাই চূড়ান্ত কথা, এটাই আইন, এটাই পরম সত্য। এখন তোমাকে এক প্রশ্ন করব, তুমি কোন পথে চলছ? ধনের পথে, যশের পথে, ভোগের পথে, না কৃষ্ণের পথে? তোমার হৃদয়ে কি ব্যথা আছে কৃষ্ণের জন্য? তুমি কি শুধু কৃষ্ণ চাও? তাহলে তুমি যোগমায়ার পথে। যদি শুধু ভোগ চাও, তাহলে মহামায়ার দোর গোড়ায় আছো। সত্যি কথা কষ্ট দেয়, কিন্তু মুক্তিও দেয়। মহামায়া ভোগ খাইয়ে বেঁধে রাখে। গোপীরা যোগমায়ার উপাসনা করেছিল কৃষ্ণের জন্য। সত্যিকারের ভক্তি যোগমায়ার দান, মুক্তি শুধু যোগমায়ার পথেই। কৃষ্ণ চান তুমি তার দিকে ফেরো। আজ থেকে তোমার ভক্তি বদলে যাবে, তুমি বদলে যাবে, তোমার হৃদয় বদলে যাবে। কারণ আজ তুমি জানতে পেরেছ, যোগমায়া হলো সেই আগুন, যে আগুনে পুড়ে মানুষ কৃষ্ণ হয়ে ওঠে।